পারফিউম পুরুষদের জন্য, হ্যাঁ, নারীরা পারফিউম দিতে পারবে শুধু তার বেডরুম, রাতের বেলায় বেডরুমে স্বামীর কাছে। কিন্তু বোরকা পরে, জামা পরে, ওড়না পরে, শাড়ি পরে বাইরে দিয়ে যদি পারফিউম, ঝাঁঝালো গন্ধওয়ালা পারফিউম দিয়ে যায়, ওই নারীকে বিশ্বনবী জিনাকারিনী নারীর সাথে তুলনা করেছেন। চিল্লায় বলেন, ঠিক কিনা? বিশ্বনবী বলেছেন, তার আতরের ঘ্রাণে যতগুলো যুবক আকৃষ্ট হবে, তার আতরের ঘ্রাণ পেয়ে বাসের মধ্যে বসলে বাসের সিটের পাশে যতগুলো ছেলে তার দিকে তাকাবে, প্রত্যেকটা নজরে তার আমলনামায় জিনার গুনাহ লিখে দিবে কে? ভয়ঙ্কর ধরনের পোশাক এখন বাংলাদেশে এসেছে। পোশাকের নাম হচ্ছে পাখি ড্রেস, আছে না নাই? লেহেঙ্গা আছে না নাই? আমরা যখন ছোট এগুলোর নামও শুনিনি, আপনারা শুনছেন? শুনেছেন? আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। পাতলা শাড়ির বাহার, পাখি ড্রেস লেহেঙ্গা, পোশাক দেখে নারীর লাজে মরে যাই। হায় হায়, আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। ঠিক কি না? এজন্য ভাই যারা এসেছে, খবরদার, তোমার বোনকে শালীন পোশাক পরাও। বাবা যারা এসেছেন, মেয়েগুলোরে শালীন পোশাক পরান। স্বামী যারা এসেছেন, বিবিকে শালীন পোশাক পরান। তা না হলে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আসামির কাতারে আপনারে দাঁড় করিয়ে দিবে কে? আপনারা পারফিউম দিবেন, মেয়েরা দিবে এই লাল রং মেহেদি। নখে পায়ে আপনারা মেহেদি দিবেন না, যার যেটা সেটা ইউজ করবেন। বিশ্বনবী আতর ইউজ করতেন। বলছিলাম, বিশ্বনবীর একটা কসমেটিক্স এর বক্স ছিল। কিসের বক্স? প্রসাধনীর বক্স। এটা চামড়া দিয়ে তৈরি, জিলদের, সুনিআ মিন জিলদ। ছয়টা জিনিস রাখতেন সবসময়। কয়টা? শিখে যান, জেনে যান, ছয়টা। চিল্লায় বলেন কয়টা? ছয়টা জিনিস বিশ্বনবী সেই কসমেটিক্স এর বক্স রাখতেন। নাম্বার 1, জাইতুনের তেল। কি রাখতেন? 2 নাম্বার পারফিউম, মানে উদ, মিস্ক, আতর রাখতেন। 3 নাম্বার টুথপিক। টুথপিক চিনেন না খেলাল চিনেন? খেলাল চিনেন? এই খেলাল রাখতেন। 4 নাম্বারে তিনি মেসওয়াক রাখতেন। কি রাখতেন? 5 নাম্বারে চিরুনি রাখতেন। কি রাখতেন? 6 নাম্বারে কোহল রাখতেন, মানে সুরমাদানি। সুবহানাল্লাহ, কয়টা হইল? এই ছয়টা জিনিস বিশ্বনবী তার কসমেটিক্স বক্সে রাখতেন। মুখস্থ করে নেন। 1 নম্বরে রাখতো জাইতুনের তেল, অলিভ অয়েল। 2 নম্বরে পারফিউম মানে আতর, 3 নম্বরে মেসওয়াক, 4 নম্বরে খেলাল মানে টুথপিক, তারপরে 5 নম্বরে হচ্ছে চিরুনি, 6 নম্বরে হচ্ছে সুরমাদানি। এই সবগুলো আইটেম বিশ্বনবীর কসমেটিক্স এর বক্সের সাথে থাকতো। সফরে গেলে, জিহাদে গেলে সাথে করে নিয়ে যেতেন। চিল্লায় পড়েন আল্লাহ।